কেমন চলতেছে?
অনেক কষ্ট আছে ভাই।
কষ্ট হয় খুব?
অনেক কষ্টে আছে।
প্রথম প্রথম কি কষ্ট হয়েছিল না এখনো কষ্ট হয়?
কষ্টের জীবন কষ্টই থাকে ভাই, কোনোদিন সুখ হয় নাই।
তাই প্রোডাকশন কেমন হয়?
কিসের প্রোডাকশন ভাই?
হয় না প্রোডাকশন?
প্রোডাকশন মানে বুঝাই না, বুঝাই বললে তো বুঝতে পারি।
ও দুটো কি বুকের উপরে যে?
কিসের? এটা?
হ্যাঁ,
এটা গলার মালা।
ও দুটো কি করে?
এটা মালা সিটি গোল্ডের, এটা গলায় পরে।
ও তাই। আর কারো পড়াইছ?
না, কি জানি সবাই পরে কিনা সেটা তো জানি না। আমার ভালো লাগছে এজন্য আমি গলায় পরছি।
তাই। তো এর আগে কি একবারও পড়াইছ?
না, এখনই পরছি, এর আগে পরে পরানো হয় নাই, এইটা এখনই পরছি।
তো করছে কি যে সব তো ওয়াও, তোমার জিনিসপত্র সব ঠিকঠাক আছে?
কিসের জিনিসপত্র?
জমিতে চাষবাস কেমন চলতেছে?
আমি কোনো জিনিস চাষবাস করি না ভাই, আমি একটা দোকানে মজুরির কাজ করি, মানে রোজ হিসাবে কাজ করি, দিন মজুরি।
কত করে নাও
200 টাকা মাসে কাজ, 200 টাকা রোজ।
রোজ? 200। আর সাথে এক্সট্রা কামাই আসছে না? এক্সট্রা কারো না?
এক্সট্রা কোনো কামাই নেই ভাই। মানুষের যেমন কাজ সেমনই তো টাকা ভাই। সেলাই মেশিনে তো আর সেরকম টাকা দেয় না ভাই, যেমন দেয় সেমনই করি।
না, তাই না? তো এখন বর্তমানে কি রান্না বান্না করছো?
রান্না করি নাই ভাই, না করে নাই,
রান্না করো নাই? না এইরকম জলজন্ত মিথ্যে কথা কেমনে কও?
না সত্যি রান্না করি নাই। সকালে কিছু খাইও নাই, অমনি নাস্তা কইরা চলে আসছি কোনো মতন, এতটুকুই।
তাই না? তো এর আগে তো প্রতিবেদন করছিলা,
হ্যাঁ, এর আগে প্রতিবেদন করছি, লোকে একটু নেগেটিভ কথা বেশি রকম বলে বলে এর জন্য বন্ধ করে দিছিলাম ভাই।
নেগেটিভ কথা কি কয় একটু বলো, আমি শুনতে চাচ্ছি।
অনেক জঘন্য খারাপ কথা বলে। না ভাই, কথা না শোনাই ভালো।
একবার বলো, একবার একবার
যেটা আমি শুনতে পারি না বলে ভাই মোবাইলটাই বন্ধ করে দিয়েছিলাম, সেটা বললে আর দরকার নেই।
বললে কি উঠে যাচ্ছে নাকি?
না ভাই, উঠা না উঠা না ভাই, যেটা খারাপ সেটা খারাপই।
কত
খারাপ জিনিসটা মানে তো খারাপ, অল্প হলেও যেটা বেশি হলেও সেটাই।
এখন? কত
এখন কোনোটাই না, না এর জন্য তো নতুন করে প্রতিবেদন করতে আসি।
এখন? কোনো দেয় না। তোমার বয়স কত এখন?
আমার বয়স 17 বছর।
17। এ তাই বডির এই অবস্থা?
তাই কিসের বডির অবস্থা?
এই যে
আমি যেমন সেমনই তো আছে ভাই, খারাপ কোনো না।
খাওয়া দাওয়া কি বেশি খাও নাই তো মোটা হয়ে যাচ্ছে।
কো বেশি খাই, একবেলা খাই, সারাদিন কাজ বাজ করতে যাই, দোকানে থাকি কাজ করি, আর বিকালে বাড়িতে আসি।
যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে বলতে পারবা?
নাম্বার আছে, বলতে পারবো।
বলো তো।
01831275788, 01831275788, 01831275788।
আর একবার বলো, আর একবার বলো। তো প্রতিবেদনে আসছো কি জন্য?
প্রতিবেদন আসি অনেক কষ্ট পইরা, তে অনেক কষ্ট পইরা আসি।
হ্যাঁ,
দর্শকদের কাছে একটাই অনুরোধ, খারাপ কোনো মন্তব্য করবেন না, ভালো মন নিয়ে কথা বলেন, তাহলে ভালো হইব। আর যে মনটা ভালো আল্লাহর দিক দিয়া, যে মানুষটাও ভালো, যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, সেরকম একটা মনের মতো মানুষ চাই।
কেমন মনের মানুষ চাও? মোটা হলে চলবে?
মোটা পাতলা সেগুলার ম্যাটার করে না, যার মন আল্লাহ তাআলা সুন্দর দিয়েছে সেটাই।
মোটা। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই তোমার কাছে, হ্যাঁ, মেয়ে মানুষ এই যে চিকুন মেয়েরা মোটা চাল বিয়ে করে, হ্যাঁ, ওই ছেলে যদি ওঠে উপরে, বুঝছো, ওই যে কি ডলে যায় না?
বলেন। সেটা আমি বলতে পারবো না,
ওই লোড নিতে পারে মেয়ে মানুষ?
এটা আমি কেমনে বলবো ভাই, এটা আমার ধরেন না, এটা আমি জানি না, যেটা জানি না সেটা বললেন না ভাই।
তো তুমি বললে না মোটা হলে পারবা তুমি, মোটা জিনিস কি জিনিস জানো?
আমি সেটা বলিই নাই ভাই, আমি সেটা বলেই নাই ভাই,
দেখবা কি ওই যখন বাঁশ ফাড়া দেখছো এরকম ফর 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 করে,
আমি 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 দেখি না ওটা, আমি তো জানিও না ভাই। আমি যেরম আছি সেরমই খুশি। আল্লাহ তাআলা মানুষের একটা সুন্দর মন দিয়েছে, ওরকমই একটা মনের মাত্রা দরকার।
তাই না?
হুম।
তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।